Audio Jungle.
পয়সা ওম মনসা পয়সা, শীতলা পয়সা, রক্ষাকালী পয়সা, দক্ষিণাকালী পয়সা, গণেশা পয়সা। কইতে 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 প্রজাপতি পবিত্র দেবতে পবিত্র খ্যাত বিনিয়োগ পবিত্র বৈষ্ণব সুখার্জন জীব।
অচিন্ত গোপ, অচিন্ত গোপ। সিঁদুর পরে দেওয়া হবে, সিঁদুর একটু পরে দেওয়া হবে। আগে প্রসাদের থালাগুলো দেওয়া হোক, তারপর দেওয়া হবে।
এখানে খুব মহা উৎসব হয়, বড় বড় খুব বড় পুজো হয় এখানে। আমি পুজো করি, আমি পুরোহিত, আমি ভট্টাচার্য করি। আমার সাথে একজন, আমি এখানে আজ কুড়ি বাইশ বছর করছি।
কতদিন থেকে আপনি এখানে পুজো করছেন? তার আগে আপনার
হ্যাঁ, আমার মামারা ছিলেন, পুজো করতেন। এখন মামারা গত হয়ে যাওয়ার পর আমি এখানে পুজো টুজো করি। আমার আমার নাম বুলবুল আচার্য, বাড়ি আমার বীরভূম।
আপনার পরিচয়?
এখানেই এখন এই গ্রামেই থাকি।
আমাদের এই জ্যৈষ্ঠ মাসে হয় এই পুজোটা, তিনবার হয়, তিন থেকে চারবার হয়। তো ভালোভাবেই হয়, ভক্তি নিয়ে হয় পুজোটা গোটা গ্রামের। আর এটা প্রায় দেড়শো বছরের উপর দেখে আসছে আমার বাবা দাদারা সব দেখে আসছে, আমরাও দেখে আসছি।
আজকে আরও কোনো অনুষ্ঠান?
মানুষের খিচুড়ি আছে, সব মহাপ্রসাদ আছে, পায়েস আছে।
কত লোক কত লোক এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়?
এখানে প্রায় হাজার বারোশো লোক, হাজার বারোশো।
আপনার পরিচয়?
আমি গৌতম ভূঁইয়া, গ্রামেই থাকি।